চমৎকার এবং এই চমৎকার ওয়েদারে আমার খুব ইচ্ছা হলো Youtube থেকে লাইভে আসার জন্য, তাই Youtube থেকে লাইভে আসলাম। কি অবস্থা সবার? এটা হচ্ছে কমলাপুরের মেট্রো রেলের বর্তমান রানিং কাজের অবস্থা। এই জায়গাতে মানুষ কাজ করতেছে, দিনরাত পরিশ্রম করে এই জায়গায় মানুষ কাজ করে এবং মেট্রো রেলের অগ্রগতি খুবই দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে সবাই। মতিঝিল পর্যন্ত মেট্রো রেল ইতিমধ্যে চলে আসে এবং প্রতিদিন মানুষ হাজার হাজার যাত্রী যাতায়াত করে। বাট কমলাপুর যদি হতো আরও ভালো হতো। সেটাই কমলাপুরের অংশে কাজ চলছে। মতিঝিল টু কমলাপুরের যে অংশে কাজ সমান, তারই কিছু অংশ এই জায়গাতে দেখা যায়। যদিও ভিডিও করা নিষেধ, তারপরেও ওয়েদারটা এত সুন্দর তাই ভিডিওটি করতেছি। এই যে এই পাশটাতে দেখা যাচ্ছে মেট্রো রেলের স্টেশনের বর্তমান কাজের অবস্থা। পিছনের সাইডে দেখা যাচ্ছে কমলাপুর স্টেশনের আর্কিটেক্ট ডিজাইন, যেটা বাংলাদেশের একটা ঐতিহ্য। এবং বর্তমানে আমি আছি খুবই উপরে, যদি নিচে পড়ে যাই তাহলে শেষ, এপার ওপারে আর কোনো দিন দেখা হবে না। এই যে নিচে মিনিমাম 6 থেকে 7 তলা উপরে আছি আমি। এই যে আমাদের একটি ক্রেন, 50 টনের একটি ক্রেন এই জায়গাতে দাঁড়িয়ে কাজ করতেছে। খুবই সুউচ্চ একটি ক্রেন এবং খুবই নিরাপত্তার সাথে সবাই এই জায়গাতে কাজ করে। সবাই দোয়া করবেন আমাদের দেশের জন্য। বাংলাদেশের অবস্থা খুবই সংকটাপন্ন, প্রতিদিন এক একটা নতুন ইস্যু চলে আসে এবং এর মধ্যেই আমরা হচ্ছে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন। আর এরকম ওয়েদার হলে অবশ্যই মন খুলে হাসুন, আকাশের দিকে তাকান। প্রবাসী ভাইদেরকে আমার সালাম। আপনারা ভালো থাকবেন, আপনারা আছেন বলেই আমরা এত ভালো আছি। আপনাদের কষ্টে অর্জিত ডলারের মাধ্যমেই আমরা আমাদের দেশের সমস্ত কিছু অন্যান্য দেশ থেকে ক্রয় করে থাকি। আসলে সবাই তো এটা বুঝে না, তারপরেও আপনাদের কষ্টের মূল্যায়ন সবাই করতে পারে না। কাজেই আপনাদের প্রতি আমার সালাম সবসময় থাকবে। দেশে বিদেশে যারা যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
ভালো কথা জানেন, ভালো কথা, ঠিক আছে।